আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করতে চলেছি বেগুন আর মাছ। তো একটু ভুল ত্রুটি থাকতেই পারে, তো তারপরও আপনারা দেখুন এবং চলুন কীভাবে রান্না করি, সাথে থাকুন। এখানে সবার প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলিকে ভালো করে আমি মাখিয়ে নিলাম। তারপর আমরা কড়াই বা ফ্রাই প্যানে তেল একটু গরম করে তারপর আস্তে আস্তে করে আমরা মাছগুলি ছেড়ে দেব। সবাই একটু সাবধানতা অবলম্বন করে করবেন, কারণ তেলে ছিটা হাতে পড়তে পারে, তো ঠোসা পড়তে পারে, এটা সমস্যা নেই। আমি এক্সপার্ট, তো আমার তাই এরকম ভয় করে না। আসলে ঘড়িতে আনুমানিক সময় রাত্রের 1টা বেজে 25 মিনিট। তো এই রান্নাটা হচ্ছে সেহেরি, মহরম মাস, নফল রোজা আছে, তো তার কারণে রান্না করছি। আর বাড়িতে যখন নফল রোজা রাখা হয় আমার ভাবিদেরকে মিস করতেছি, কারণ তারা আমার জন্য আলাদাভাবে তারা রাত্রের 11টার সময় রান্না করে এবং রেখে যায়। তো miss you sister in law. তো মাছ যখন এক সাইড ভাজা হয়ে যাবে আপনারা উল্টিয়ে দেবেন একটু সাবধানতাভাবে। যদি ভালো করে ভাজা না হয় মাছ কিন্তু একদম চেকা বেঁকা ভেঙে একদম শেষ হয়ে যাবে। তো অপেক্ষা করবেন, দেখবেন ভালো করে হয়েছে কি না। আর সাবধানভাবে মাছ উল্টাবেন, কারণ হাতে তেলে ছিটা পড়তে পারে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এত মাছ ভাজবো না, কারণ বেশি ভাজলে মশলা ঢোকে না। তো তারপর আমি যে বাকি কাজগুলি আছে, পেঁয়াজ কুচি, তো একদিকে মাছ ভাজা হচ্ছে আর আরেকদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিই। আমি চপিং বোর্ডে কাটতে আমার ভালো লাগে, কারণ আমি ওই রকম মহিলাদের মতো ছুরি বা সরি বটি দা দিয়ে কাটতে পারি না। তো আমি আমার মতো এক্সপার্ট হয়ে গেছি। সাথে মরিচ এবং সব কিছু কেটে নেবেন। আর হয়তো আপনারা বলতে পারেন যে আমার বাসায় বুয়া বা কাজের মহিলা কেন রাখি না। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে ব্যাচেলার, তো আমরা এক ফ্ল্যাটে 8 জন থাকি, তো 7 জন হচ্ছে বুয়া দিয়ে রান্না করে খাই। তো হয়তো হয়তো ভাবতে পারেন আমি কিপটা বা বুয়া রান্না করি না। আসলে কি বুয়া রান্না করা আমার পছন্দ না আর ভালো লাগে না। কি হলুদ কি মরিচ হালকা পাতলা একটু সিদ্ধ করে চলে যায়, তো ওই খাবার আমি খেতে পারি না। তো আমার মতো আমি আলাদা করে এক্সট্রা করে বাজার করে আমি আনি, আমার মতো আমি যেই সময় ইচ্ছা আমার ওই সময় রান্না হয়। তো তারপরেও আমার রুমমেটরা জিজ্ঞাসা করে, ভাই আপনি বুয়ার রান্না খেতে পারেন না, তাইলে আপনার বউর রান্না কীভাবে খাবেন? আমি মাঝে মাঝে বলি যে আমি আমার বউকে আমি নিজে রান্না করে খাওয়াবো যদি অবসর টাইম থাকে। তো তারপরও তোমাকে মিস করছি অনেক প্রাক্তন, তোমাকে আমার হাতের রান্না করে খাওয়াতে পারলাম না। অ্যান্ড তোমার হাতের যে বানানো জুস এবং তুমি যে বানিয়েছিলে চা, এটা অনেক অসাধারণ ছিল, অনেক মজা ছিল। এবং তোমার বোনেরও বানানো গমের রুটি এবং আলু ভাজি আর ডিম ভাজি, এটা অনেক টেস্টি ছিল। তো সব মিলিয়ে তুমি যেখানে থাকো ভালো থাকো, আল্লাহ যেন তোমাকে সুখে রাখে, তোমার পরিবার শান্তি বর্ষিত হোক এবং যেখানে থাকো ভালোই থাকো, এটাই আর কি। কিন্তু মিস you. তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলা ভাজা হয়ে গেছে। তো আমি এক পিঠ একটু কড়া করে ভেজেছি আর আরেক পিঠ একটু কাঁচা কাঁচাই রেখেছি, কারণ মশলা ঢোকার জন্য। আমি যদি কড়া করে ভাজি তো মাছের ভিতরে আমি তেমন একটা টেস্ট পাই না। দেখুন মাছগুলা কীভাবে ভাজা হয়েছে, এক পিঠ ভেজেছি আর আরেক পিঠ একটু অল্প করে ভেজেছি। তারপরে একটু গরম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে আমরা বাকি কার্যক্রম শুরু করছি। তো ফ্রাই প্যান উঠিয়ে বসিয়ে দিলাম কড়াই। ফ্রাই প্যানে যেই বাকি তেল ছিল ওইটা আমি আমার ঢেলে দিলাম একটু বাচ্চাদের জন্য। বাচ্চার জন্য কি, এটা ভালো তেলই। তো আমি ফ্রাই প্যানেই রান্না করতাম। তো ফ্রাই প্যানে আমার মনে হয়েছে যে এটা জায়গা হবে না। তো আমি এখানে আমার পেঁয়াজ কুচি এবং যা যা কেটেছিলাম ওইগুলা দিয়ে দিলাম। আর সব মিলিয়ে আমার রান্না করতে ভালো লাগে, কিন্তু একটা পর্যায়ে রান্না শেষে যে খাবার খাবো এটা আমার কাছে অনেক আলিশ লাগে, কারণ সবাই রান্না করে খাওয়ার জন্য, আর আমি রান্না করে যে খাবো এটা আমার আলিশ লাগে। তো সব মিলিয়ে এবং পেঁয়াজগুলো ভালো করে নাড়িয়ে নেব এবং যে ফ্রাই প্যানটা আছে আমি ওইটা ভালো করে ক্লিন করে নেব। বা এই ব্যাচেলার মানুষ কেউ নাই, নিজের কাজ নিজে করতে হয়। যে কর্ম জীবনমুখী যে আমাদের ক্লাস 8-9 একটা বই থাকে, ওইটার মধ্যে একই লেখা, নিজের কাজ নিজে করে উত্তম। তো আমি আমার মতো ফ্রাই প্যান আমি পরিষ্কার করে নিলাম এবং জায়গাটা জায়গা মতো ঝুলিয়ে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ একটু হালকা একটু ভেজে এসেছে, লাল লাল হয়েছে। আমি আসলে তেল কমই খাই, তেল মশলা জাতীয় আমি একটু কমই খাই। তারপরও মানে কী রকম হয় আপনাদের কাছে তা আমি জানি না, কিন্তু আমারটা আমার তো ইয়াম্মি ভাবে আমি রান্না করছি। তারপর পেঁয়াজ কুচির সাথে আমি বেগুনগুলি দিয়ে দিলাম একটু ভাজার জন্য। না ভাজলে এটার ভিতরে তো মানে মশলা ঢুকবে না বা ইয়া হবে না। তো আমি বেগুনের সাথে নেড়ে চেড়ে এটা আমি কিছুক্ষণের জন্য আমি রেখে দেব এবং ঢেকে দেব। তারপর কিছুক্ষণ সময় শেষে আবার আসবো, এসে দেখব কি অবস্থা। ওরা তো ভেজে টেজে একদম চিপা চাপা একদম চিমা গেছে। তারপর কাহিনী বলতে বলতে এদিকে আবার আমার পেঁয়াজগুলো তার সাথে বেশি একটু ভেজে গেছে। আমি পেঁয়াজ তেমন বেশি ভাজি না। তো প্রয়োজন মতো মশলা, হলুদ, চিনি, দারচিনি যাই লাগে, পাঁচ মিশালি মশলা আপনার যা যা খান তা আপনাদের মতো পরিমাণ মতো দিয়ে দিবেন। তো আমিও সব কিছু দিয়ে দিচ্ছি এবং নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ পর একটু কাশি টাশি দিয়ে ঠুস ঠুস কেশে তারপর আমি গিয়ে পানি অ্যাড করলাম সাথে। তারপর শেষ মুহূর্তে যা যা থাকে যে লাস্টে দিয়ে মরিচ বা ধনিয়া পাতা দেয়। আসলে ধনিয়া পাতার সিজন না। আর এইদিকে আমার ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছি সব কিছু একদম মশলাভাবে মিলে যাচ্ছে। তো আমি এখন আমার তরকারির লবণ টেস্ট করব কীরকম হয়েছে, কম না বেশি। আসলে পারফেক্ট হয়েছে, লবণ ঠিক মতো। তো তারপর আমি মাছ সবগুলিকে ভাজে ভাজে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণের জন্য আমি আবার ঢেকে দেবো আর কি। তারপর উঠিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে এন্ড করে দেব। আসলে এখন সময় হয়ে গেছে তাহাজ্জুদ নামাজের, আমার নামাজ শেষ। এবং আল্লাহ তুমি সকলের আশা পূরণ করো, সকলের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করো। আর বিশেষ করে আল্লাহ এই পৃথিবীতে যাদের ছেলে মেয়ে নাই, আল্লাহ তাদেরকে তুমি বিশেষ করে মাফ করে দাও। রব্বানা ফিলি ওয়ালি ওয়ালা দাইয়া ওয়ালিল মুকমিল ইয়াউমা ইয়াকুমুল হিসাব।